হ্যালো ফ্রেন্ডস, আজকে ট্রেজার এনএফটির একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে যে ইনফরমেশানটা পেতে চলেছেন সেটা হচ্ছে ট্রেজার এনএফটিতে আমরা যখন জয়েনিং করি তখন আমাদের লেভেল হয় 1, 0 থেকে আমরা লেভেল আপগ্রেড করি, তাই না? তো সেটা $50 দিয়েও হতে পারে, $100 দিয়েও হতে পারে। আচ্ছা, তো এইবার আমরা যখনই লেভেল 1 থেকে লেভেল 2-তে যখন আমরা আপগ্রেড করি বা নিজের আইডিটা যখন আপগ্রেড হয়ে যায়, তখন আমরা লেভেল আপ রিওয়ার্ড বলে একটা আমরা বোনাস ইনকাম পেয়ে থাকি, ঠিক আছে? তো সেটা একটা পুরস্কারের মধ্যে পড়ে, কারণ পুরস্কার তাদেরকেই দেওয়া হয় যারা ভালো কাজ করে, ঠিক আছে, প্ল্যাটফর্মে। তো ট্রেজার এনএফটি নো ডাউট একটা গুড প্ল্যাটফর্ম এবং একটা ভালো প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের রোজগার হচ্ছে এবং অনেকেই দেখছি রোজগার করছে। এবং এখানে প্রচুর মানুষ আছেন যারা প্রচুর টাকা ইনকাম করছেন, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমরা এখানে যখন লেভেল আপগ্রেড করছি, এখানে 6খানা লেভেল আছে, লেভেল 2, লেভেল 3, লেভেল 4, লেভেল 5, লেভেল 6 অবধি আছে লেভেল 1 থেকে, ঠিক আছে? তো এখানে কি করে আপনি সেই লেভেলের যে লেভেল আপ রিওয়ার্ড সেটা আপনি অ্যাচিভ করবেন কিভাবে, সেটা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশান, আমরা প্রথমে লগ ইন করবো। লগ ইন করার পর মাই অপশানে আসবো। মাই অপশানে আসার পর ওপরে দেখব যে আমাদের ইয়ারড্রপ বলে একটা অপশান আছে, সেইখানটায় আমরা যাব। তো আমরা ইয়ারড্রপ অপশানটা ক্লিক করেছি। ক্লিক করার পরে এই রকম একটা ইন্টারফেস আসবে, দেখুন যেটা পেজে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো যেখানে এই যে এই ইয়ারড্রপের যে অপশানটা, এটা এখানে দেওয়া আছে। এবং এখানে আপনাদের যেটা করতে হবে, তো দেখুন এখানে দেখা যাচ্ছে লেভেল 1, এটাকে আমরা ডান দিক থেকে বাঁ দিকে সরাবো। তারপরে লেভেল 2 সেটাও অ্যাচিভ হয়ে গেছে, লেভেল 3 সেটাও অ্যাচিভ হয়ে গেছে। এইবার আছে লেভেল 3 পরে লেভেল 4। তো যে ভদ্রলোকের আইডি, তো সেই ভদ্রলোক লেভেল 4 অ্যাচিভ করেছেন, তো তার জন্য ওনাকে গ্রেট কনগ্রাচুলেশনস জানাই আমাদের সকলের তরফ থেকে। তো এবার এখানে উনি কি করবেন, এই যে বক্সটা আছে সে বক্সটা ওপেন করবেন, ঠিক আছে? তাহলে ওপেন অপশানটা দেওয়া আছে, এবার আমরা ওপেন অপশানে ক্লিক করব। দেখুন ওপেন অপশান ক্লিক করা মাত্রই ওনার এখানে এনএফটিস বলে ওনার কিন্তু সেই পুরস্কারটা আসলো। কত আসলো? 60.66 USDT। তার মানে ভাবতে পারছেন my dear friends, এখানে কত বোনাস পাওয়া গেল, ঠিক আছে? তো এইবার উনি কি করবেন, ওইখান থেকে নেক্সট করবেন, নেক্সট। তো নেক্সটে ক্লিক করলেন, করার পরে এটা কি, এটা ফিনিশড, ঠিক আছে, ফিনিশ আসবে। অথবা আমি যদি মনে করি যে এটা কাউকে শেয়ার করব, তাও কিন্তু শেয়ার করা যাবে, ঠিক আছে? তো শেয়ার অপশানও এখানে আছে, তো এখানে ক্যান্সেল করে দিলাম। তো এটা ফিনিশ করা গেল। ফিনিশ করে এইবার আমাদের যেটা করতে হবে, আমরা চলে যাব কি এই আমরা চলে যাব এবারে আমরা মাই অপশানে চলে যাব। তো মাই অপশানে চলে যাওয়ার পরে আমরা চলে যাব রিজার্ভ অপশানে। রিজার্ভ অপশানে যাওয়ার পরে এইখানে দেখবেন যে কালেক্টেড যে অপশানটা আছে, সেই কালেক্টেড অপশানে কিন্তু এই যে বোনাসটা আপনি পেয়েছেন সেটাকে আপনাকে এখান থেকে সেল করতে হবে এনএফটিটা, ঠিক আছে। তো এবার আপনি এখান থেকে সেল করবেন, এই যে সেল করে দিলেন। সেল করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার কমপ্লিটেড আছে, এবার কমপ্লিটেড সাকসেসফুলি দেখিয়ে দিল, ঠিক আছে, কমপ্লিটেড সাকসেসফুলি। তো এইবার দেখুন এই যে আপনি যে বোনাসটা পেয়েছিলেন সেই বোনাসটা কিন্তু এখানে আপনার লেভেল আপ যে রিওয়ার্ড সেটা আপনি পেয়ে গেলেন 60.66 USDT। ওকে, তো এইভাবে আমরা এখানে লেভেল আপ রিওয়ার্ডটা আমরা অ্যাচিভ করব। ওকে, তো thank you so much. আজকে এই ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দিন এবং আপনারাও এই ভিডিও দেখে দেখে আপনারা সেটা অ্যাচিভ করুন। ওকে, আচ্ছা, আর আরেকটা কথা, যারা ট্রেজার এনএফটি সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং ট্রেজার এনএফটিতে খুব ভালোভাবে কাজ করতে চান এবং একজন ভালো লিডারের হাত ধরে কাজটা করতে চান, তাহলে আপনি আমাকে কল এবং মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার 7001908581, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলে ট্রেজার এনএফটি সম্পর্কিত বিস্তারিত আপনাকে তথ্য সরবরাহ করব এবং আপনি আমার সঙ্গে যদি কাজ করেন তবেই আপনাকে আমি সমস্ত গাইডেন্স এবং সমস্ত কিছুভাবে আপনাকে সহযোগিতা করতে পারবো। এবং শুধু আপনি না, আপনাকে সাকসেস করতে পারলেই কিন্তু সকলে সাকসেস হবে। তো সেই কারণে সকলে মিলে আমরা কাজ করব, একতাই হচ্ছে বল। ওকে, তো thank you so much, wish you all the best, love you all.